আমরা অনেকেই বেদানা গাছ ছাদে রোপণ করে থাকি। কোনটা স্ত্রী ফুল এবং কোনটা পুরুষ ফুল সেটা আমরা অনেকেই চিনি না, এবং বেদানা গাছের ফুল কেন ঝরে যায় সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার চলুন বন্ধুরা, আমরা মূল পর্বে ফিরে যাই। প্রথমে আমি বলে দিচ্ছি কোনটি স্ত্রী ফুল। আপনারা এই ফুলটি লক্ষ্য করুন, এখানে ঘটের মতন মাঝখানে চ্যাপ্টা, এখানে ফুলা, মাঝখানে চ্যাপ্টা, আবার এখানে এসে ফোলা। এটা হচ্ছে স্ত্রী ফুল, দেখুন। আর পুরুষ ফুল কোনটা? পুরুষ ফুল হচ্ছে এটা। এটা ঘটের রকম কোনো চ্যাপ্টা নেই, দেখুন আপনারা লক্ষ্য করুন, ঘটের মতো কোনো চ্যাপ্টা নেই, সরাসরি একবারে উঠে গেছে। বেদানা গাছে ফুল তিন ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্ত্রী ফুল, একটা পুরুষ ফুল, আর একটা উভয়লিঙ্গ। উভয়লিঙ্গটা কি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা লক্ষ্য করুন, এই ফুলটা, এই ফুলটা হচ্ছে উভয়লিঙ্গ। এটা লম্বাও না এবং চ্যাপ্টা জাতীয় মানে গটের রকম যে সেটাও না। আপনারা লক্ষ্য করুন, এই এটা কিন্তু একটু ছোটো টাইপের। এই তিন ধরনের ফুল এই বেদানা গাছে হয়ে থাকে। এবার আমরা চলে যাই যে বেদানা গাছের ফুল কেন ঝরে যায়। প্রথমে আমি বলে দিচ্ছি, বেদানা গাছের ফুল ঝরার কয়েকটি কারণ রয়েছে। সেই কারণগুলো কি কি? প্রথমত, ফাঙ্গাসের কারণে এই বেদানা গাছের ফুল ঝরে যেতে পারে। পানি কম বা বেশি হলে তাতেও এই বেদানা গাছের ফুল ঝরে যেতে পারে। তাই আমাদেরকে পানিটা বুঝে শুনে দিতে হবে, কমও দেওয়া যাবে না, একবারে বেশিও দেওয়া যাবে না। সবসময় আমাদের পানিটা বিকালে দেওয়ার চেষ্টা করব আমরা, সকাল আমরা পানিটা খুবই কম দিব। যদি অতিরিক্ত আমরা সমস্যায় পড়ে যাই যে আমি দু চার দিনের জন্য কোথায় গিয়েছিলাম, এসে দেখি গাছের মাটি একবার শুকিয়ে খটখটা হয়ে গেছে, তাহলে আমরা সকালে সেটা দিয়ে দিতে পারি। তবে সকালে সূর্য ওঠার আগে অনেক ভোরে পানিটা দিয়ে দিতে হবে। মাটি যদি অতিরিক্ত শক্ত হয়ে যায়, ঠিক মতন গোড়া ও বৃদ্ধি করতে পারে না, তার ফলেও এই গুটি ঝরে যেতে পারে। বোরন বা পটাশের অভাবে ফুল ফল ঝরে যেতে পারে। কারণ আপনার গাছে যদি বোরন বা পটাশের ঘাটতি থাকে তাহলে এই ফুলগুলো ঝরে যাবে এবং গুটি, এই যে এই সাইজের যে গুটিগুলো সেগুলো ঝরে যেতে পারে এই বোরন এবং পটাশের অভাবে। গ্রীষ্মকালে বাতাসে তাপমাত্রা বেশি হলে, আর্দ্রতা কম হলেও এই ফুল ফল ঝরে যেতে পারে।
আবার পরাগায়নের অভাবের কারণেও গাছের ফুল ফল ঝরে যেতে পারে। পরাগায়নটা আমরা কিভাবে করতে পারি? পরাগায়নটা আমরা হাত পরাগায়নও করতে পারি। দেখা গেছে যে একটি বেদানা গাছে অনেকগুলো স্ত্রী ফুল, পুরুষ ফুল একটা বা দুটা, এবং দেখা গেছে স্ত্রী ফুল পুরুষ ফুল অনেক আছে, কিন্তু গাছে ঠিক মতন মৌমাছি বা পোকা কীটপতঙ্গ এগুলো গাছের ধারে দেখা যায় না। এর অভাবেও গাছে পরাগায়ন ঠিক মতন হয় না। তার জন্য আমরা একটি রঙের তুলি নিয়ে তারপর আমরা স্ত্রী পুরুষ ফুলের থেকে আমরা কিছু ফুলেরই নিয়ে তারপর আমরা স্ত্রী ফুলের মধ্যে লাগিয়ে দিব, এতে পরাগায়ন হয়ে যাবে। অথবা আমরা যে কোনো একটি ফুল আমরা ছিঁড়ে তারপরে পরাগায়ন করতে পারি। সেটা কিভাবে করতে পারি? আমি জাস্ট একটা এখান থেকে একটা ফুল নিয়ে নিচ্ছি। দেখুন, এটা নষ্ট ফুল, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা নিয়ে নিচ্ছি। এই ফুলটা ঠিক এই দু একটা পাপড়ি ছিঁড়ে, ছিঁড়ার পর যেটা স্ত্রী ফুল, এই যেমন এটা স্ত্রী ফুল, এই ফুলটার এখানে আপনারা লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলেই এটা পরাগায়ন হয়ে যাবে। এভাবে আপনারা পরাগায়ন করতে পারেন। আর গাছের গোড়ায় অবশ্যই পটাশ, বোরন এগুলো আপনারা দিয়ে দিবেন। আর ফুল থাকা অবস্থায় গাছে কোনো ধরনের কোনো কীটনাশক বা রাসায়নিক স্প্রে করবে না। আপনারা অবশ্যই নিম তেলটা ব্যবহার করতে পারেন, কারণ গাছে যদি এই সময় নিম তেলটা ব্যবহার না করতে না করেন তাহলে গাছে নানান ধরনের পোকায় আক্রমণ করতে পারে। এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতন বিদায় নিচ্ছি।